সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 13 জানুয়ারি রোজ মঙ্গলবার। আজকে আমাদের দুটি কালেকশন হাত বদল হলো। এই দুটি মূলত আমরা অনলাইনে বিক্রির জন্য তুলেছিলাম। মোট 6টি কালেকশন ছিল। 6টি কালেকশনের মধ্যে 3টি কালেকশন আমাদের বিক্রি হয়ে গেছে। এর মধ্যে দুটি কালেকশন ক্রয় করেছেন মোহাম্মদ কাজল ভাই। ওনার ঠিকানা হলো যে বীরগঞ্জ, দিনাজপুর। তিনি আমাদের কাছ থেকে এই দুটি গরু ক্রয় করেছেন। তিনি সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো ক্রয় করেছেন। এই গরু দুটি যাবে হলো যে বীরগঞ্জে কাজল ভাইয়ের খামারে যাবে। ইতিপূর্বেও তিনি আমাদের কাছ থেকে বেশ কিছু গরু দেখেছিলেন এবং আজকে এসে সরজমিনে এসে দেখে শুনে এই গরু দুটি ক্রয় করেন।
ময়লা আচ্ছা থাক, সমস্যা নাই। আমার কাছে এলে আবার ওই রকম।
মূলত এই দুটি হলো যে বর্ডারি শাহিওয়াল।
থাক, সমস্যা নেই, থাক থাক, আপনার চিনুক 2 দিন পর।
বর্ডার ক্রস শাহিওয়ালগুলো আসলে কেমন গ্রোথ হয়, যেহেতু আমাদের দিনাজপুরে এই গরুগুলো থাকতেছে, আপনাদের আপডেট জানাবো যে আসলে বর্ডার ক্রস গরু যারা আসলে লালন পালন করেন তারা বুঝতে পারবেন যে আসলে এই গরুগুলো অল্প দিনে কীরকম গ্রোথ আসে।
হ্যাঁ সেটাই, থাক থাক।
তো আবারও বলে রাখি, এই গরুগুলো ক্রয় করেছেন মোহাম্মদ কাজল ভাই। ওনার ঠিকানা হলো যে বীরগঞ্জ, উপজেলা দিনাজপুর। তিনি আমাদের কাছ থেকে এই দুটি গরু ক্রয় করেছেন। 2026 কোরবানির জন্য এই গরুগুলো ওনার খামারে আমরা পাঠিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে এই গরুগুলোর আপডেট আপনাদের জানাই রাখবো যে আসলে বর্ডার ক্রস গরুগুলো অল্প দিনে কেমন পরিবর্তন হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
ভিতরে পার হয়ে একটা ফার্ম আছে একবারে।